বুঝতে পারছেন কি বলছি? Mamta Banerjee র দলের লোকেরা কি বলেছিল? SIR এর জন্য আমি অফিস ঘেরাও করব। অফিস ঘেরাও হয়েছে? আজকে খোঁজ নেন গিয়ে সি ইসিআই এর সাথে চা খাচ্ছে, ইসিআই এর অফিসারের সাথে চা খাচ্ছে, খোঁজ নিন। আজকে ঘেরাও করা তো দূরের কথা, গিয়ে চা খাচ্ছে, খোঁজ নিয়ে নিন। যদি আমি মিথ্যা বলি বলবেন ভাইজান এসে এত বড় মিথ্যা কথা বললো। আজকে অল পার্টি মিটিং আছে, রেকগনাইজ যে পার্টিগুলো আছে তার নিয়ে election commission of India meeting করছে, ওখানে তৃণমূলেরও প্রতিনিধি থাকাটা স্বাভাবিক। তাহলে ওরা ঘেরাওয়ের পরিবর্তে গিয়ে কি করছে? আর কি বলেছিল মাইকে? তাহলে কথার সাথে ওদের কাজ। তাহলে ওরা অফিসার দিয়েছে নব্বই হাজার, বলছে SIR করতে দেবো না, যাতে SIR তাড়াতাড়ি হয়, ওই জন্য নব্বই হাজার, প্রায় নব্বই হাজার অফিসার দিয়েছে। তাহলে ওরা ওই নব্বই হাজারের মধ্যে প্রক্সি অনেক থাকতে পারে তো। তারপরে আমি বলছি যে SIR নিয়ে একটা প্যানিক তৈরি করা হচ্ছে। বিজেপি তৃণমূল মিলে SIR কে পলিটিক্যাল SIR করার চেষ্টা করছে, আর আমরা SIR কে পলিটিক্যাল SIR হতে দেব না। আমরা চোখ কান খুলে রাখবো। আমরা বুথে চলে যাব, বুথে গিয়ে আজকের পর থেকে মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে চলে যাবেন। মুসার কাছ থেকে অঞ্চল নেতৃত্বরা দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম কিভাবে বার হবে তার লিঙ্কটা নিয়ে নেবেন। আর আপনারা যারা বুথের নেতৃত্বরা আছেন, আপনার অঞ্চলের নেতৃত্বদের কাছ থেকে ওই লিঙ্কটা চেয়ে নেবেন। চেয়ে নিয়ে কি করবেন, আপনারা আজকের পর থেকে পাড়ায় পাড়ায় বুথে বুথে চলে যান, ওই লিঙ্কটা নিয়ে তিনটে বাড়ি এক বাড়িতে চলে যান। সবাই তো পরিচিতি ভাই বাড়িতে, তাই না? দশটা করে বাড়ি দায়িত্ব নিয়ে নেন, পনেরোটা করে বাড়ি দায়িত্ব নিয়ে নেন, ওই বাড়িতে পৌঁছে যান, গিয়ে লিঙ্কটা অন করুন, লিঙ্কটা অন করুন। ডিস্ট্রিক্টে ক্লিক করতে হয় যদি করুন, বিধানসভায় করতে হয় করুন, বিধানসভার পরে বুথ ওয়াইজ লিস্ট চলে আসবে। হয়তো পুরাতন বুথের নাম্বারটা আগে পরে হতে পারে, তিরানব্বই ছিল পঁচানব্বই হতে পারে, ছিয়ানব্বই হতে পারে, এই একটু আগে পরে হবে। নাম কটা দেখলে বোঝা যাবে। সেই নামের লিস্ট বার করুন। যারা সাধারণ ভোটার তাদের কাছে দেখুন যে তোমার দাদুর নাম, তোমার আব্বার নাম, তোমার মায়ের নাম আছে, খুঁজে নাও। খুঁজে নিলে তো সে চিন্তামুক্ত হবে কি হবে না? একটু আওয়াজ দিয়ে বলুন। তাকে চিন্তামুক্ত করার দায়িত্ব কাদের? বিয়ে বুথ লেভেল অফিসার যাওয়ার আগে আমরা সেই লোকটিকে রেডি করে দেব। চার তারিখে যখন বুথ লেভেল অফিসার যাবে এরা রেডি থাকবে, এই দেখো আমার কোনো কাগজ দেওয়ার প্রয়োজন নাই, আমার দু হাজার দুই সালে মায়ের আর বাবার নাম ভোটার লিস্টে আছে, এটাই আমার কাগজ।
এটা করতে হবে তো। এত মানুষ ভয় পাচ্ছে, ভয় করার দরকার নেই। কালকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফের একটা বক্তব্য শুনছিলাম, দু হাজার তিন সাল দু হাজার চার সালে ভোটার লিস্টে নাম থাকলেও সে ছাড় পেয়ে যাবে। পাবেন কিভাবে? প্রশ্ন থাকছে তো, প্রশ্ন থাকছে তো, পাবো কিভাবে? আপনার নেতৃত্ব কে? আপনার উপরে নেতৃত্ব কে? অঞ্চল তো, আপনার সব বুথের নেতা তো ভাই আমার। আপনাদের ওপরে কে আছে? অঞ্চলের নেতাকে বলবেন। অঞ্চলের নেতারা কার কাছ থেকে চাইবে? বিধানসভার নেতাদের কাছ থেকে, ঠিক আছে? তাহলে এইরকম ভাবে পাবে। কোনো অসুবিধা হলে কেউ আপনাদের বলবে, মানুষের কাছে চলে যেতে হবে। একটাই কথা, বাবু আতঙ্কিত হবেন না, পাড়াতে পাড়াতে চলে যাবেন, বাবু আতঙ্কিত হবেন না, আপনি বৈধ ভোটার, আপনি আতঙ্কিত হবেন না, আমরা আপনার পাশে থাকবো। একদম এই বার্তা দিতে হবে ভাই, নাহলে হার্ট অ্যাটাক করে মরবে। সব কাগজ আছে, সব কাগজ আছে। উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্টের কাগজ আপনি খুঁজলে পাবেন, আপনার পরদাদু ভোট দিয়েছিল। বরঞ্চ যে আজকে কাগজ দেখিয়ে ভয়, কাগজের নাম করে আমাদেরকে তাড়াবার কথা বলছে, তার দাদু আর বা নানার ভোটার লিস্টের নাম খুঁজে পাবে না, আপনার আমার দাদুদের নাম পাওয়া যাবে। বুঝতে পারছেন কি বলছি? তাহলে ভয় পাওয়ার দরকার নেই, আর লোককে ভয় দেখানোরও দরকার নেই। কি বলবেন গিয়ে? এইটা আপনারা কার কাছ থেকে পাবেন? অঞ্চল নেতৃত্বের কাছ থেকে লিঙ্কটা নিয়ে নেবেন, নিয়ে আপনারা বুথে বুথে চলে যাবেন, বাড়িতে চলে যাবেন, গিয়ে চেক করে দেখিয়ে দেবেন। তার মনে একটু সাহস পাবে তো নাকি? হ্যাঁ, আমরা প্রচুর ফাঁকিবাজ জানেন তো, আমরা ফাঁকিবাজ, আমি ফাঁকিবাজি করলে হবে না। আছে লোকটাকে আতঙ্কিত হয়ে আছে, তাহলে আতঙ্ক মুক্ত করতে গেলে কি হবে? প্রথম দু হাজার দুই সালের ভোটার লিস্টের পরিবারের লোকের নাম আছে নাকি দেখতে হবে, পাওয়া যাবে ভাই, কোনো অসুবিধে নেই। আচ্ছা, আপনারা যারা আমার কর্মীরা আছেন, আপনারা একটু বলুন, আপনার দাদির বাড়ি পাকিস্তানে, নানার বাড়ি পাকিস্তানে, আফগানিস্তানে, মায়ানমারে? তা তো নয়, সব তো আমার এখানে। তাহলে আমার নানি কুল এখানে, দাদি কুল এখানে, তাহলে নানি দাদি ভোট দেয়নি, ভোটার লিস্টে নাম ওঠেনি, কে বলেছে? সেটা আমাকে একটু খুঁজে বার করতে হবে। কিভাবে বার করবেন সেটাও দিয়ে দিয়ে হবে। এটাও আপনাকে বলি, দুশো চুরানব্বইটি বিধানসভার বুথ ভিত্তিক যে বুথ লেভেল অফিসার দিয়েছে সরকার, তার নাম, ফোন নাম্বার, পার্ট নাম্বার পর্যন্ত আমরা মুসার কাছে অলরেডি পাঠিয়ে দিয়েছি। ওর মোবাইল চেক করতে বলুন, পরে চলে এসেছে, আজকেই পাঠানো হয়েছে। তাহলে আপনার চিন্তার কারণ নেই। আপনার বুথের কে SIR করবে, কোন অফিসার, তার নাম, ফোন নাম্বার আপনি কার কাছ থেকে নেবেন? না, কার কাছ থেকে নেবেন? পঞ্চায়েতে অঞ্চলের নেতৃত্বদের কাছ থেকে। অঞ্চল নেতৃত্বরা কার কাছ থেকে নেবে? বিধানসভা, ব্লক না, এটা এটা বিধানসভা নেতৃত্বদের কাছ থেকে। তাহলে আজকেই আমি আপনাকে বলছি, আমরা যে কটা অবজারভার দিয়েছি ফোন তাদেরকে চেক করতে বলুন। অলরেডি সব কটা অবজারভারের মোবাইলে আমরা দায়িত্ব নিয়ে রাজ্য অফিস থেকে দুশো চুরানব্বইটি বিধানসভার যত বুথ আছে প্রত্যেকটা বুথের অফিসার কারা আছে তার নাম ফোন নাম্বারের দায়িত্ব নিয়ে আমরা ফোনে পাঠিয়ে দিয়েছি। এবার ব্যস্ততার জন্য এরা হয়তো আজকে অঞ্চলকে পাঠাতে পারেনি। দেখো অফিস থেকে নাসির সাহেবের মোবাইল নাম্বার থেকে এসছে, চেক করলাম, এসে গেছে তো? কি মুসা এসছে? উকিল সাহেব হ্যাঁ দাও, হ্যাঁ দেখো এসে গেছে তো? হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ তারপরেও কি বলে এসে গেছে? তাহলে আপনার কাজ সুবিধা হবে। হ্যাঁ একটা আছে পনেরোশো ছাব্বিশ পাতার, একটা আছে দেখো পনেরোশো ছাব্বিশ পাতার, না একটা আছে পনেরোশো ছাব্বিশ পাতার, ঠিক আছে, পনেরোশো ছাব্বিশটা পৃষ্ঠা আছে ওতে। সেটা সব আপনার নিয়ে মাথা ঘামালে দরকার নেই। আপনার মাথা ঘামেন কোথায়? আপনার অঞ্চলের, আপনার বুথের অফিসারটাকে। তাহলে ওই অফিসারের খুঁজে নিতে হবে। আপনার এটা একটা চেক করে নেবেন, ওই অফিসারটা সরকারি চাকরি করে না সরকার প্রক্সি দিয়ে তৃণমূলের নেতাকে ঢুকিয়ে দিয়েছে, সেটাও আপনারা চেক করতে পারবেন। বুঝতে পারছেন কি বলছি? মমতা ব্যানার্জির দলের লোকেরা কি বলেছিল? SIR এর জন্য আমি অফিস ঘেরাও করব। অফিস ঘেরাও হয়েছে? আজকে খোঁজ নেন গিয়ে সি ইসিআই এর সাথে চা খাচ্ছে, ইসিআই এর অফিসারের সাথে চা খাচ্ছে, খোঁজ নিন। আজকে ঘেরাও করা তো দূরের কথা, গিয়ে চা খাচ্ছে, খোঁজ নিয়ে নিন। যদি আমি মিথ্যা বলি বলবেন ভাইজান এসে এত বড় মিথ্যা কথা বললো। আজকে অল পার্টি মিটিং আছে, রেকগনাইজ যে পার্টিগুলো আছে তার নিয়ে election commission of India meeting করছে, ওখানে তৃণমূলেরও প্রতিনিধি থাকাটা স্বাভাবিক। তাহলে ওরা ঘেরাওয়ের পরিবর্তে গিয়ে কি করছে? আর কি বলেছিল মাইকে? তাহলে কথার সাথে ওদের কাজ। তাহলে ওরা অফিসার দিয়েছে নব্বই হাজার, বলছে SIR করতে দেবো না, যাতে SIR তাড়াতাড়ি হয় ওই জন্য নব্বই হাজার, প্রায় নব্বই হাজার অফিসার দিয়েছে। তাহলে ওরা ওই নব্বই হাজারের মধ্যে প্রক্সি অনেক থাকতে পারে, তো চাকরি করেনি, ওর কাগজ বানিয়ে ওকে ঢুকিয়ে দিয়েছে তৃণমূলের হয়ে কাজ করার জন্য। তাহলে তা সেইটাও আপনি ধরতে পারবেন আপনার বুথের এজেন্ট কে হয়েছে।
তোমার অসুবিধা হচ্ছে কিছু? তাহলে উঠে পড়ছো কেন? বৃষ্টি হচ্ছে বাইরে, এটা এর চালও যেন আওয়াজ হচ্ছে। আমি কটা কথা বলছি, ঠান্ডা মাথায় আপনারা শুনুন। তো আজকের পর থেকে আপনাদের কাজ কি হবে? মানুষ এলাকায় গিয়ে মানুষের কাছে পৌঁছে যাওয়া। লিস্টটা লিঙ্কটা নিয়ে নেবেন, তাদের বাড়ি পৌঁছাবেন, তাদের মা বাপ যারা যারা আছে নামটা খুঁজে বার করবেন। আর যার আমাদের মধ্যে যাদের দু ভোটার কার্ডের নাম্বারটা মারলে এপিক নাম্বার মারলে অনেকে বার হয়, যাদের আছে সমস্যা নেই, পরিবর্তে আরও আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেবো, দু একদিনের মধ্যে ভিডিও বানিয়ে দেবো। কিন্তু প্রথম প্রাথমিক ব্যাপার পর্যায়ে কি করবেন, দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম সেটা কাজ করতে থাকলেন। আর প্রতিটা জায়গায় গিয়ে বাবু এই নাম্বারটা রাখো, আর এই নামটা হচ্ছে তোমার বুথের সরকারি অফিসার। ভয় তার একটু কাটলো কি কাটলো না ভাই? সে ভাবলো তার পাশে কেউ আছে। তৃতীয় কথা কি বলবেন, যে আমাদের বিধায়ক ভাইজান আমাদের সাথে আছে, কেউ আরো যদি অন্যায়ভাবে একটা নাম কাটে, ওই লিস্টে নাম আছে, ওই নাম ধরে মামলা হবে। একবার দুবার নয়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলছে তিনবার বুথ লেভেল অফিসার আপনার বাড়ি যাবে। তাহলে নাম কাটার কোনো প্রশ্ন আসছে না। এরপরেও যদি কেউ বদমাইশি করে তার বিরুদ্ধে কি হবে? আইনত লড়াই হবে। তবে অনুরোধ, আপনারা গ্রামের মানুষকে বলবেন আতঙ্কিত হবেন না, উত্তেজিত হবেন না, হয়তো উত্তেজিত করার চেষ্টা হবে। অফিসারদের সাথে কেউ না খারাপ আচরণ করে, আমাদের বুথের নেতৃত্বরা গিয়ে বুথের সাধারণ মানুষকে বোঝাতে হবে। এটা অফিসার আসবে, তখন অফিসার তো বাড়ি বাড়ি আসবে যে আপনি এই কাজের দায়িত্ব পেয়েছেন, তার প্রমাণটা আমাকে দেখান, এটা বলতে হবে। নাহলে অন্যজন এসে কাগজে আসলে সব বেকাই বেকল হয়ে যাবে যে আপনি এ কাজের দায়িত্ব পেয়েছেন, তার প্রমাণটা দেখান আমাকে, তার ছবি তুলে নেবেন। আপনি কোথায় চাকরি করছেন তার প্রমাণপত্র দেন, তার ছবিটা তুলে নেবেন। আর ওই ব্যক্তির ছবিটা তুলবেন, ওনার কাছ থেকে ওনার নাম ফোন নাম্বারটাও একবার চাইবেন, যদি আমাদের কাছে আছে তারপরেও চাইবেন। যখন এত তথ্য আপনার পকেটে থেকে যাবে, আপনাকে যদি ডিভোটার করে, ওই অফিসারকে কিন্তু টেনে আইনের মাধ্যমে কোর্টে আমরা নিয়ে যাব। কিভাবে কারো ভোট কাটে দেখবো বৈধ ভোটারকে? হ্যাঁ, অফিসারকে আমরা সহযোগিতা করব কিসে কিভাবে? যে মারা গেছে তার ভোটটা বাতিল হবে, অন্য জায়গায় শিফট হয়ে গেছে, ভোট বাতিল হবে, আমরা তাদের কি করব? সহযোগিতা করব। কিন্তু অন্যায়ভাবে যদি কারো নাম কাটে বা ডিভোটার বানায়, সেই অফিসারের বিরুদ্ধে কি হবে? আইনে লড়াই হবে। তবে একটা কথা বলছি, আতঙ্কিত হওয়ার জায়গা নাই। এক মাস ধরে ডোর টু ডোর তিনবার করে একটা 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 বাড়িতে বিএলও যাবে। দ্বিতীয় কথা, লিস্ট যখন পাবলিশড হবে, যদি মনে হয় আমার সাথে ইনজাস্টিস হয়েছে, আমি বৈধ ভোটার, আমাকে অবৈধ করেছে, আশা করছি এ কাজ অফিসাররা করবে না। তারপরেও যদি বদমাইশি করে করে আইনি লড়াই তো হবেই, কিন্তু আপনার সপক্ষে আপনার ডকুমেন্ট সাবমিট করে ওই আপনাকে যে মানে লিস্টে নাম আসেনি, নামটা তোলার জন্য সেক্ষেত্রেও প্রায় এক মাস সময় পাওয়া যাবে। ভয়ের কারণ কি আছে? আমাদেরকে ভয় দেখানো হচ্ছে, যাদের কাছে কাগজ নাই তারা আমাদেরকে ভয় দেখাচ্ছে। আমার কাছে কাগজ আছে, আমার কাছে কাগজ আছে, আমি ভয় পেয়ে যাচ্ছি। ব্যাপারটা কি হয়েছে বলুন তো? নকল মালের ওপরে লেখা আছে নকল হইতে সাবধান, আসলটাকে আমি সন্দেহ করতে শুরু করে দিয়েছি। নকল মালের ওপরে লেখা আছে নকল হইতে সাবধান, আর তখন আমি ভাবছি কি, ও যখন বলছে নকল হইতে সাবধান, তাহলে ওটাই আসল, আর যে আসল সে নকল হয়ে যাচ্ছে। তাই আপনাদের বলো, কটা বাজে গো? আচ্ছা, তা সুতরাং তাহলে আমাদের এই কাজটা মনোযোগ সহকারে করতে হবে। আর একটা কাজ কি করতে হবে? কি করতে হবে গো? কারা করবে? আপনার এক একটা বুথে পনেরো জন করে তো বুথের কমিটি। একটা বুথে কত ঘর মানুষ আছে? দুশো ঘর, তিনশো ঘর, এর বাইরে তো নেই। একটা বুথে এক হাজার ভোটার। তাহলে এই পনেরো জনকে কি করতে হবে? ভাগ করে নিতে হবে। এই পনেরো জন কি করবে? ভাগ করে নেবে। তুমি এই পঞ্চাশটা ঘর দেখবে, তুমি এই তিরিশটা ঘর দেখবে, তুমি এই কুড়িটা ঘর দেখবে। ফোনে এ চলে গেছে, কি বলে ওটাকে, লিঙ্ক চলে যাবে, ফোনে আপনার কাগজ চলে যাবে, যে তাদেরকে আশ্বস্ত করবে। উনি যদি তৃণমূল হয়, ওই ঘরটা যদি বিজেপিও হয়, ওটা আইএসএফ এর চরম বিরোধী, তারপরেও আমি আপনাদের বলবো আমাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা বৈধ ভোটারের নাম যাতে লিস্টে থাকে তার জন্য চেষ্টা করা। ও বিজেপি, ও তৃণমূল, ও আইএসএফ বিরোধী আমাদের দেখার দরকার নাই। আমরা দায়িত্ব নিয়ে তার ঘরে গিয়ে তার সমস্যাটাকে সমাধানের জন্য তাকে বুঝিয়ে দিয়ে আসবো।
এটাই হচ্ছে আইএসএফ অন্যদের থেকে তফাৎ। হবে তো নাকি? না বলবেন ও মাইক ধরে আইএসএফ এর বিরুদ্ধে কথা বলে, ওর গাড়ি কেন যাব, ও আইএসএফ কে ভোট দেয় না, ওর বাড়ি কেন যাব, এ কথা কিন্তু শুনবো না আমরা। আর আপনি যে বাড়িতে বাড়িতে গিয়েছেন তার প্রমাণটা কিন্তু আপনাদেরকে অঞ্চল নেতৃত্বদের কাছে পৌঁছে।